আমরা দেখতে পাচ্ছি শাহজালালের এই ভূমিতে এই পবিত্র রমজান মাসে মুসলমান ইফতার করবেন, সেই ইফতারের উপর নিষেধাজ্ঞা আসে। আমরা তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এই শাহজালালের বাংলায় যদি এমন কোন দুঃসাহস কেউ দেখাতে চায়, শাহজালালের শাহজালালের উত্তরসূরিরা গৌর গোবিন্দের প্রেতাত্মাদের কবর রচনা করবে ইনশাআল্লাহ।
এরপর আরো একটি হুকুম আদায়ের জন্য আমরা ইফতারিকে সামনে নিয়ে আমরা বসতে পেরেছি, এজন্য আমরা সকলেই শুকরিয়া আদান বলি আলহামদুলিল্লাহ। প্রিয় সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা শাখার অন্তর্গত মোগলাবাজার থানা কর্তৃক আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল অতিথিবৃন্দ, সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শুরু করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর রমজানের রোজা ফরজ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঘোষণা দিয়েছেন যে আমাদের পূর্ববর্তীদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছিল। তার কারণটা কি আমাদের উপর রোজা ফরজ করার কারণ হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে আমরা তাকওয়া অর্জন করতে পারি। এই রমজান আমাদের মধ্যে এসেছে, আমরা তাকওয়া এবং পরহেজগারি বলে বলিয়ান হয়ে আমাদের নিজের নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করে এ সমাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন কায়েমের জন্য, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে। আমি আপনাদের সম্মুখে আমাদের সবাইকে আপনাদের সবাইকে একতার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করব। আসুন আমরা সকলেই রমজানের তাৎপর্যকে বুকে ধারণ করে রমজানের যেই এই হেকমত, যে হেকমতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর রমজানের রোজা ফরজ করেছেন, সেই হেকমতকে বুকে ধারণ করে এদেশের নাস্তিক মুরতাদ বেদিন বেঈমানদের পরাজিত করে এই ভূখণ্ডে ইসলাম ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সকলে সর্বাত্মক প্রচেষ্টা করব। প্রিয় বন্ধুগণ আমার, আমরা দেখতে পাচ্ছি শাহজালালের এই ভূমিতে এই পবিত্র রমজান মাসে মুসলমান ইফতার করবেন, সেই ইফতারের উপর নিষেধাজ্ঞা আসে। আমরা তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এই শাহজালালের বাংলায় যদি এমন কোন দুঃসাহস কেউ দেখাতে চায়, শাহজালালের শাহজালালের উত্তরসূরিরা গৌর গোবিন্দের প্রেতাত্মাদের কবর রচনা করবে ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি।